আজকের এই গাজরের মিষ্টিগুলো বন্ধুরা কত দুর্দান্ত হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন মিষ্টিগুলো তো কত দারুণ হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর কত সুন্দর চিনির শিরা ভিতরে ঢুকেছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনার সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের মিষ্টিটা আমি গাজর দিয়ে বানাবো। আর এই গাজর দিয়ে যে বন্ধুরা এত সুন্দর মিষ্টি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই মিষ্টিটা তো খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের গাজরের মিষ্টির জন্য এখানে আমি একটা বড় সাইজের লাল গাজর নিয়ে নিয়েছি। তো আপনারা যে হলুদ গাজরটা পাওয়া যায় ওই গাজর দিয়েও মিষ্টিটা বানাতে পারেন। তো আজকে আমি লাল গাজর দিয়ে মিষ্টি বানাবো। আর এই গাজরটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। আর এখন আমি গাজরটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তো আপনারা যদি বেশি পরিমাণে মিষ্টিটা করতে চান তো গাজরের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আর এই গাজরগুলোকে তো আমি এরকম একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত গাজরটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি একটা মিক্সি জার। আর এখন আমি এই টুকরো করা গাজরগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব অল্প করে আমি জল দিয়ে দিলাম। আর এবার আমি এই গাজরটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো গাজরটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন একদম কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। আর এবার আমি এখন উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো ঘি গরম হয়ে গিয়েছে, তো ঘিটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এবারে আমি পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দেব।
আর এখন আমি এই ঘিয়ের সাথে গাজরটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব, এতে করে তো গাজরের যে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো দেখুন ঘিয়ের সাথে কিন্তু গাজরটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবারে আমি একটা বাটি মেপে দেবো লিকুইড দুধ। তো এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, তো এই দুধটা আমি দিয়ে দিচ্ছি এখন। তো এই বাটি দু বাটি দুধ আমি দিয়ে দেবো। আর গাজরের সাথে দুধটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু আরো দারুণ হয়। তো এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব, যেহেতু এখানে কাঁচা দুধ ছিল তো সেই কারণে দুধটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেব সুজি। তো যে বাটির মাপ করে আমি দুধ দিয়েছিলাম দু বাটি, তো সেই বাটির মাপ করে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর এখন আমি সুজিটা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। আর এবার আমি উনুনের জালটা একদম হালকা করে দিয়ে আর কন্টিনিউ কিন্তু এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর জালটা কিন্তু একদম হালকা রাখতে হবে, আর এতে করে তো সুজিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তা না হলে তো সুজিটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে তো সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই সুজির ডোটা দেখুন অনেকটা টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি এটা নামিয়ে নেব। আর এবার আমি এই সুজির ডোটা একটু ঠান্ডা করে নেব। তো এই মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ময়দা। তো ময়দা দিয়ে তো এটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশ্রণটা তো খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তা না হলে তো ভাজার সময় মিষ্টিগুলো ছেড়ে যেতে পারে। খুব সুন্দর করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর একদম টাইট করে মাখলে হবে না, একটু এরকম নরম নরম থাকবে, তবেই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। তো ডোটা এরকম নরম করে মাখতে হবে। আর এবার আমি একটু হাতে ঘি লাগিয়ে নেব।
আর হাতে ঘি দিয়ে মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। আর প্রথমে আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। লেচি কাটলে কি হবে বলুন তো, সমস্ত মিষ্টিগুলো কিন্তু একই সাইজের হবে। তো দেখুন এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। আর এবার আমি হাত দিয়ে মিষ্টির শেপ দিয়ে দেব। তো আমি এরকম লম্বা করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি চমচমের মতো। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তো এই একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো এই আরও একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবারে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দেবো চিনি। তো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি, তো সেই বাটির মাপ করে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে তো এই চিনির শিরাটা কিন্তু দারুণ একটা সেন্ট হবে। এখানে কোনো আমি আজকের একতারে শিরা তৈরি করব না, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন চিনিটা গলে গিয়েছে আর চিনির শিরাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। আর এখন আমি চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর তেল গরম হয়ে গিয়েছে। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে তো মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো একদম তেলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর তেল কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি মিষ্টিগুলো কিন্তু খুন্তি দিয়ে নাড়বো না, তো এইভাবে আমি কড়াটা ধরে নাড়িয়ে দিচ্ছি একটু। আর এবার আমি খুন্তি দিয়ে একবার উল্টে পাল্টে দেবো। আর তখনই যদি খুন্তি দিতাম তো মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারতো। তো মিষ্টিগুলো তখন কাঁচা ছিল, সেই কারণে আমি কড়াটা ধরে একটু নাড়িয়ে দিলাম। আর এবার আমি মিষ্টিগুলো উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নেব।
দেখুন মিষ্টিগুলো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর এখন আমি এই গরম মিষ্টিগুলো ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তো চিনি শিরাতে দিয়ে দেব। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এই সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো সমস্ত মিষ্টিগুলো আমি একবার এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর মিষ্টিগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত হয়েছে দেখতে। আর এখন আমি এই মিষ্টিগুলো ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। তো 15 মিনিট ঢাকা দেওয়া থাকলে তো চিনির শিরা কিন্তু মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো তারপর আমি দেখাবো আজকের এই গাজরের মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর 15 মিনিট পর আমি মিষ্টিগুলোর থেকে ঢাকা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়েছে, আর চিনির শিরাটাও কতটা কমে গিয়েছে দেখেছেন তো। কত সুন্দর আজকের এই মিষ্টিগুলো হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাবো যে মিষ্টিগুলো না ভিতর থেকে কত দারুণ হয়েছে। আর দেখুন মিষ্টিগুলো তো কত দারুণ হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর কত সুন্দর চিনির শিরা ভিতরে ঢুকেছে দেখুন। তো দেখেই তো আপনারা বুঝতে পারছেন কত দারুণ হয়েছে আজকের এই মিষ্টিগুলো। আর এই গাজরের মিষ্টিগুলো এতই লোভনীয় দেখতে হয়েছে, তো না খেলেই নয়। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে। তো দোকানের মিষ্টি থেকেও কিন্তু অসাধারণ সুন্দর স্বাদ হয়েছে। আর আপনারা যদি বাড়িতে এবার মিষ্টি বানাতে পারেন তো দোকান থেকে কিন্তু মিষ্টি কেনার কোনো প্রয়োজনই হবে না। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।